মেজর লিগ সকারের প্রথম ম্যাচে ইন্টার মিয়ামির হার। লিওনেল মেসির ইন্টার মিয়ামি লস অ্যাঞ্জেল এফসির কাছে হারল 3-0 গোলের ব্যবধানে। ম্যাচটা দেখে কিছুটা বিরক্ত হয়েছি, কিছুটা হতাশ হয়েছি। ইন্টার মিয়ামি গত সিজনের এমএলএস এর চ্যাম্পিয়ন, আর নতুন সিজনের প্রথম ম্যাচেই ইন্টার মিয়ামি যে বাজে ফুটবলটা খেললো, বিশেষ করে তাদের মিডফিল্ড এবং ডিফেন্সে খুবই বাজে অবস্থা ছিল। মিডফিল্ড ডিফেন্স দেখে মনে হয়েছে যে প্লেয়ারদেরকে আসলে জোর করে মাঠে নামানো হয়েছে, এরা আসলে নিচ থেকে ফুটবল খেলার জন্য মাঠে নামে নাই। খুবই বাজে অবস্থা ছিল। আমাদের রদ্রিগো ডিপলের অবস্থা ছিল একদম হতাশাজনক। তাকে নিয়ে অনেক আলোচনা, অনেক সমালোচনা হইতেছে, তার পারফর্ম আগের মতো নাই, এগুলা নিয়ে অনেক কথাবার্তা হইতেছে। এই টাইমে যদি রদ্রিগো ডিপল এরকম পারফর্ম করে তাহলে তাকে নিয়ে সমালোচনা আরো অনেক বেশি বেড়ে যাবে। রদ্রিগো ডিপলকে এই যে এমএলএস এর সিজনে বিশ্বকাপের আগে যে কয়টা ম্যাচ মাঠে নামবে রদ্রিগো ডিপল, প্রত্যেকটা ম্যাচে রদ্রিগো ডিপলকে প্রুভ করতে হবে তার ফিটনেস, তার ফিজিক্যালিটি এবং তার আগের যে ওয়ার্ক রেট, এই জিনিসগুলো হচ্ছে রদ্রিগো ডিপলকে আবার প্রুভ করতে হবে। না হলে কিন্তু রদ্রিগো ডিপল বিশ্বকাপে তার জায়গাটাও হারাইতে পারে। রদ্রিগো ডিপলের জন্য এখন প্রত্যেকটা ম্যাচই চ্যালেঞ্জিং। আর মেসি মেসির মতোই খেললেন। মেসি যেভাবে খেলেন, যেভাবে খেলতে ভালোবাসেন, যেভাবে খেলাটা এনজয় করেন, মেসি সেভাবেই খেললেন। চান্স ক্রিয়েট করলেন, শট নিলেন, ড্রিবলিং করলেন, অর্থাৎ মেসির প্লে মেকিং আগের মতোই আছে। এই ম্যাচটা মেসি খেলবে কিনা এটা নিয়ে অনেক জল্পনা কল্পনা ছিল, কারণ মেসির কিছু ইনজুরি সমস্যা ছিল। সব জল্পনা কল্পনা শেষ করে মেসি ইনজুরি থেকে ফিট হয়ে এই ম্যাচটা মাঠে ছিল, পুরো 90 মিনিট মাঠে ছিল। এটাই হচ্ছে স্বস্তির খবর। আর মেসিকে দেখার জন্যে স্টেডিয়ামে 70,000-এর মতো মানুষ ছিল, 70,000-এর মতো মানুষ। এমএলএস এর একটা ম্যাচে 70,000 মানুষ, মানে অবিশ্বাস্য ব্যাপার। মেসি আসলে আপনার হচ্ছে এমএলএস কে কোন লেভেলে নিয়ে যাইতেছেন এটা পুরোটা অবিশ্বাস্য। আমার কাছে মনে হয়েছে যে এই ম্যাচটা আসলে ইন্টার মিয়ামি কয় গোলে হারলো না হারলো এগুলা নিয়ে আলোচনা সমালোচনার চেয়েও মেসি পুরো 90 মিনিট মাঠে ছিল। আমাদের আর্জেন্টাইন ফ্যানদের জন্য এটাই হচ্ছে আসলে চোখের শান্তি। মেসিকে মাঠে দেখা, মেসিকে মাঠে দৌড়াইতে দেখা, মেসিকে খেলতে দেখা। এখন আসলে প্রত্যেকটা মুহূর্ত মেসির প্রত্যেকটা মিনিটই আমাদের কাছে উপভোগ্য। মেসির সামনে যে ম্যাচগুলো আছে আশা করি যে মেসি ফিট থাকবে। মেসি আসলে যতটুকু রিস্ক কম নেওয়া যায় মেসি ততটুকু রিস্ক নিয়ে প্রতিটা ম্যাচ খেলবে এবং আমরা অবশ্যই মেসিকে আবারও আমরা বিশ্বকাপে দেখতে চাই। অনেক গুঞ্জন, অনেক আলোচনা সমালোচনা, অনেক কিছু হইতেছে, কিন্তু শেষ পর্যন্ত আমরা মেসিকে বিশ্বকাপেই দেখতে চাই, এটাই হচ্ছে শেষ কথা। সো মেসি নিজেকে ইনজুরি মুক্ত রেখে মেসি ফিট থেকে অবশ্যই মেসি প্রতিটা ম্যাচ খেলবে এবং আমরা ইন্টার মিয়ামিতে মেসির প্রতিটা ম্যাচই উপভোগ করব। আশা করি যে আজকে ইন্টার মিয়ামি যে হতাশাজনক খেলা খেললো, এটা থেকে ইন্টার মিয়ামি খুব তাড়াতাড়ি বের হয়ে আসবে এবং ইন্টার মিয়ামির আজকে যে ভুলগুলো ছিল, এই ভুলগুলো নিয়ে তারা অবশ্যই কাজ করবে। শুভকামনা থাকলো ইন্টার মিয়ামির জন্য এবং লিওনেল মেসির জন্য। ধন্যবাদ সবাইকে।